দিন রাত রাত শু নবী কে পেতে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে আমি যাব কবরেতে এতে কেউ তো যা পরে মনে রাখবে না কেউ তো যাবে না দুই তিন দিন পরে মনে রাখবে না উম তের দি আনাই আছেন কান্দিতে নবী ওই মোদিন সন্ন্য কান্দেন ওই মদিনাতে দিন রাত কান্দি শুধু নোভি কে পেতে দিন রাত কান্দি শুধু নবীকে কে পেতে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে এ মহদয়াল নবী কেউ কে বলতে পারে না আমায় তো মিরাই কোনো বি আপন নজরে আমায় তো কোনো বি আপন নজরে জন্না তীরা কি নবী তুমার কে মোদের জন্য কন্দন নবী ওই মোদী মোদের জন্য কন্দন নবী ওই মোদী না দিন রাত কান্দি শুধু নবী কে পেতে দিন রাত শুধু নবী কে পেতে মোদের জন্য কান্দেন নবী ওই মোদিনাতে মোদের জন্য কান্দেন নবি ওই মোদিনাতে